শুধু আমাদের পেয়ারা পেয়েছিলেন এই বৈশিষ্ট্য গুলো উনি ছাড়া পৃথিবীর দ্বিতীয় কেউ এই বৈশিষ্ট্যের অধিকারী হতে পারেন এই অনন্য বৈশিষ্ট্য কি সে সমস্ত স্বতন্ত্র বৈশিষ্ট্য যেগুলো দিয়ে আল্লাহ তাহলে ইসলামকে ধন্য করেছেন এই বৈশিষ্ট্যগুলো নিয়ে আজকে আমরা জানবার চেষ্টা করব কিভাবে আমাদের নবী ইউনিক সাম ডিস্টিংটিভ অফ ক্যারেক্টারিস্টিক্মদ এই টপিকের উপর আমরা কিছু কথা শুনবো ইনশাআল্লাহ কোরানে অনেক নবীর কথা আল্লাহ তালা বলেছেন এবং বিভিন্ন সময়ে বিভিন্ন নবীদের আল্লাহ নাম ধরে ডাক দিয়েছেন যেমন হে আদম তুমি আর তোমার বউ জান্নাতে থাকো হে আদম হ্যা আদম ডাক দিয়েছেন না কথা বুঝতেছেন আচ্ছা কাল্লা নাম ধরে ডেকেছেন ওমাথিলকা বিয়া মিনিকা ইয়া মুসা

এরপর বিশ্বনিশাহান বলতেন আনা সাইয়িদু হুলদি আদাম আমি হচ্ছে আদম আলাইসাল্লাম এর যত সন্তান পৃথিবীতে আসবে সবার লিডার এবং তিনি বলতেন ওয়া আনা হামিলু লিলহাম দি ইয়ামাল ফিয়ামাতি ওয়াতাহু আদাম ক্যায়ামুথের দিন আমি প্রশংসার পতাকা নিয়ে দাঁড়িয়ে থাকব। কয়ামুথের ময়দানে আর ওই পতাকার নিচে স্বয়ং আদম আলাইসাল্লাম থাকবে আহ ওনার হাতে থাকবে প্রশংসার পতাকা প্রিয় ভাই তাহলে এক নম্বর পেয়ে গেলাম ওনার অনন্য বৈশিষ্ট্য হচ্ছে উনি সাইদ উল দি আদম পৃথিবীতে যত মানুষ এসেছে সবার লিডার হবেন তিনি হিজ দা লিডার রাসু সাহেব বলতেন ও জাওয়ামে অল আল্লাহ তালা আমাকে জাওয়ামে অল কালিম দিয়েছে জাওয়ামে অল কালিম মানে কি তিনি বলতেন কম এটার অর্থ বেশি কথা বলতেন এক দুই শব্দের কিন্তু এটার যে দোতনা এটার যে আবেদন এটা মানুষের হৃদয়ে অনেক বড় অনেক বেশি সুবাহ আল্লাহ

বন ইসরায়েলের অনেক নবীর এমন ছিল এদিকে এক নবী উনি আবার অন্য জায়গায় দাওয়াত দিতে পারবেন উনি এখানেই দিবেন আবার পাশের আরেক লোকেশনে আল্লাহ আরেক নবী পাঠাইছেন ওনার কাজ ওইখানে তাইলে এই নবীর এক বাউন্ডারি ওই নবীর কোরআনে এই কথা এসেছে যেমন ইব্রাহিম আলাইসলাম লুত আলাইসাল্লাম চাচা ভাতিজা সমসাময়িক নবী ইব্রাহিম ইসলামের একটা জায়গা ছিল দাওয়াত দেওয়ার আর পাশে জর্ডানে লুত আলা ইসলামের একটা দাওয়াতি এরিয়া ছিল তার মানে এক একজনের লোকেশন বা বাউন্ডারি আলাদা বিষ্ণু ইসলাম ইসলামের তো এরকম বাউন্ডারি আছে না আছে আছে না ফর দ্য এন্টায়ার গ্লোব সবার জন্য আমরা যেমনি মাঝে মাঝে আমাদের লাইফে আপস এন্ড ডাউনস থাকে ওনার জীবনেও ছিল একটা সময় ছিল বিষ্ণু সাহেব এমন এসেছে যে উনাকে ঘরে শেল্টার দিতেন ওনার স্ত্রী হাদিজাতুল কুবরা তাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেন্টালি সাপোর্ট দিতেন ফিনান্সিয়ালি সাপোর্ট দিতেন উনি মারা গেলেন পলিটিক্যাল সাপোর্ট দিতেন চাচা আবু তালেব উনিও মারা গেলেন কই যাবেন উনি নেইবরিং সিটি তায়েফে গেলেন দাওয়াত নিয়ে সেখানেও নির্মম অত্যাচারের শিকার হলেন প্রত্যাখ্যাত হলেন ওনার হৃদয়টা ভেঙে খান খান কষ্টে বেদনায় জর্জরিত হয়ে বিষ্ণু ইসলামের মন বড্ড খারাপ বিষ্ণু ইসলামের এই ভঙ্গুর মনকে ভালো করে দেবার জন্য সারপ্রাইজ দেবার জন্য আল্লাহ তালা আসমানি মিটিং জন্য বিষ্ণু ইসলামকে স্পেশালি ইনভিটেশন পাঠিয়েছেন কোন নবীকে আল্লাহ এটা পাঠান নাই কোন নবীকে আল্লাহ

মসজিদুল হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত মসজিদে আকসায় উনি একটা স্টেশন দিয়েছেন তারপর ওখান থেকে উর্ধজগতের কাহিনী শুরু হয়েছে আল্লাহ তালার স্পেশাল কিছু নিদর্শন দেখানোর জন্য বিশ্ব মুসলিমকে সান্তনা দেওয়ার জন্য ওনার মন ভালো করে দেওয়ার জন্য আসমানে ইনভাইটেশনে পাঠিয়েছেন আল্লাহু আকবার কোন নবীকে আল্লাহ তাআলা এই মর্যাদা দেন নাই বিশ্ব মুসলিমকে দিয়েছেন ইউনিক ফিচার কেউ পাননি এটা এবং এই যে বললাম তিনি মক্কা থেকে প্যালেস্টাইনে একটা স্টেশন দিয়েছেন মসজিদুল আকসাই স্টেশন দিয়েছিলেন তো তিনি বললেন আমি যখন মসজিদুল আকসাই ঢুকলাম দেখি সব নবীর আমার জন্য অপেক্ষা করতেছে সকল নবীর আমার আগে যত নবীরা এসেছিল সব নবীর অপেক্ষা করতে নামাজের ওয়াক্ত হলো আমাম তুহম এই সব নবীদেরকে নিয়ে আমি নামাজের ইমামতি করেছি সব নবীদেরকে নিয়ে বিষ্ণু ইসলাম মসজিদুল আকসা ইমামতি করেছেন এই সুযোগ আর অন্য কোন নবী পেয়েছে কি করে বলেন পেয়েছে ইউনিক ফিচার হচ্ছে উনি ঘুমালে উনার অবস্থায় ঘুমাইলে আবার যদি নামাজ পড়তে চাই পড়া যাবে কি করতে হবে অজু করতে হবে কিন্তু বিষ্ণু ইসলাম ঘুমালে না বিষ্ণু ইসলাম বলতেন ইন্না আইনাইয়া চানামান ওলা ইয়ানামু কালপি আমার চোখ ঘুমায় কিন্তু আমার অন্তর ঘুমায় না সর্বাবস্থায় জাগ্রত অবস্থায় ঘুমন্ত অবস্থায় বিষ্ণু ইসলাম ইসলামের হৃদয় আল্লাহর জিকিরে ব্যস্ত থাকত ইউনিকনেস ইউনিক ফিচার অফ প্রফেট মোহাম্মদ সাল্লাহ আর এই উনি ঘুমালে অজু ভাঙত না বিষ্ণু ইসলাম আরেকটা ইউনিক ফিচার হচ্ছে তিনি যখন নামাজে দাঁড়াতেন তিনি সামনে যেমনি দেখতে পেতেন পিছনেও তেমনি দেখতে পেতেন

পালা তাসবীতুন বিল রুকুয়ি ওয়ালা বিল সুজুদ আমার আগে কেউ রুকু সেজদা করোনা ইমামের আগে রুকু করলে নামাজ হবে ইমাম সেজদায় যায়নি আপনি আগে চলে গেছেন তো আপনি ইমাম হয়ে গেছেন হবে নামাজ হবে আসসালাম বলেন খবরদার আমার আগে রুকু সেজদা করোনা খবরদার করোনা আমি কিন্তু দেখি ফাইন্নী আরাকুম মিন আমামি ওয়া মিন সামনে যেমনে দেখি পেছনেও দেখি সুবহানাল্লাহ এটা ওনার একটা ইউনিকনেস আল্লাহ তাআলা স্পেশালি বিজনেস সাইজ নাম এটা দিয়েছেন এবার বিষ্ণু ইসলামের আরেকটা ফিচার বলি ইসলামের পিট মোবারকে দুই কাদের মাঝখানে ইঞ্জিলে এই কথাটা এসছে যে শেষ নবীকে চিনার একটা মাধ্যম হচ্ছে উনার পিঠে দুই কাঁধের মাঝখানে দ্য সিল অফ প্রফিসি পাওয়া যাবে চিহ্ন আল্লাহ আকবর স অন্য কোন নবীর ছিল না বিষ্ণু ইসলামের ছিলাম বিষ্ণু ইসলাম তার রবের সাথে সাক্ষাৎকে চুজ করেছেন এবং এনতেকালের আগে তিনি পড়েছিলেন আল্লাহ রফিক আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন আল্লাহ আমার প্রতি রহম করুন আল্লাহ আমি আপনার সান্নিধ্যে যেতে চাই পৃথিবীতে থাকতে চাই না অপশন দেয়া হয়েছে তার বিষ্ণু ইসলামের একটা ইউনিকনেস হচ্ছে কেউ ওনার জানাজার নামাজের ইমামতি করেন নাই কেউ করেন আলাদা আলাদা ভাবে লোকজন নামাজ পড়েছে উনি ওনার কবরে এখনো জীবিত অবস্থায় আছেন হায়াতুন উন্নাবি তবে আমরা এখন যেরকম জীবিত এরকম নয় বারজাকি জগতের জীবিত তিনি এতেকাল করেছেন মৃত্যুবরণ করেছেন নিঃসন্দেহে তিনি বার্সা জগতে চলে গিয়েছেন কিন্তু সেই জগতে তিনি জীবিত সালাম বিষ্ণু ইসলাম কবর থেকে ওই সালামের উত্তর দেন আল্লাহ রূপটাকে ফিরিয়ে দেন এটাকেই বলা হয় হায়াতুন নবী তিনি বার্জা জগতে জীবিত সাহেব কেমতে বিষ্ণু সাহা ইসলামের কি ফিচার থাকবে একটু কেমন শুনে শেষ করি

আদম আলাহ ইসলাম নুহ আলাহ ইসলাম ইব্রাহিম আলাহ ইসলাম সবাই একজন আরেকজন রেফার করে একজন আরেকজন রেফার করে আমি পারবো না উনি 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 সব নবীরা বলবেন নফসি নফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচা কিন্তু বিষ্ণু ইসলাম ইসলাম সে মাকামে মাহমুদের শেষ দেয় লুটিয়ে কাঁদতে থাকবেন আর বলবেন উম্মাতি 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 হে আল্লাহ আমার গুনাগার উম্মতকে বাঁচাও আল্লাহ আমার গুনাগার উম্মতকে তুমি বাঁচা কাঁদতে থাকবেন বিষ্ণু ইসলাম ইসলাম ওই জায়গায় তখন আল্লাহ তাআলা বলবেন ইয়া মুহাম্মদ ইরফা রাসা হে মুহাম্মদ মাথা তুলো কূল তুসমা আজকে তুমি যা বলবে তাই শোনা হবে সাল যা চাবে তাই দেয়া হবে ওয়াশফা তুশাফফা যার জন্য সুপারিশ করা হবে যার জন্য সুপারিশ তুমি করবে তার জন্য সুপারিশ kabul করা হবে বিশেন সাইয়্যিদ তখন সুপারিশ করবেন এবং হাউজে কাউসারের পানি বিতরণ শুরু করবেন হাউজে কাউসারের নাম শুনেছেন ইননা আ'আইনা কাল এনবে আমি আপনাকে কাউসার দিয়েছি কাউসারের একটা ব্যাখ্যা হচ্ছে প্রভূত কল্যাণ আর একটা ব্যাখ্যা হচ্ছে এই ক্যামতের দিন হাউজে কাউসার দেওয়া হবে এটা কত বলেন হাউদি এক মাসের এত বড় চৌবাচ্চা হবে হাউজে কাউসারের চৌবাচ্চাটা বিষ্ণু ইসলাম বলেন এই মাথা থেকে ওই মাথায় পৌঁছতে এক মাস লাগবে হাউজে কাউসারের পানিটা কেমন হবে মা ও আবিয়া দু মিনাল্লা দুধের চেয়েও সাদা মধুর চেয়েও মিষ্টি বরফের চেয়েও ঠান্ডা

আনা আউওয়ালু ক্বারিঈ বাবিল জান্নাহ আম দ্য ফার্স্ট ওয়ান আমি হচ্ছি ওই ব্যক্তি যে সর্বপ্রথম আল্লাহ জান্নাতের দরজায় যে নক করবে বিচার শেষে সর্বপ্রথম জান্নাতের দরজায় নক করবে কে তখন জান্নাতের দরজার রক্ষী ফেরেস্তার নাম খাজেন কি নাম সে বলবে মানিল ক্বারি' তে হু ইজ নকিং দ্য ডোর তখন বিষ্ণু ইসলাম বলবেন মোহাম্মদ রসুল্লাহ আমি মোহাম্মদ রসুল্লাহ বলছি তখন খাজিন বলবে আহলান ও আপনার জন্যই আমি অপেক্ষা করতেছি আল্লাহ বলে দিয়েছেন আপনার আগে কারো জন্য যেন জান্নাতের দরজা খোলা না হয় বিষ্ণু তার বিশাল উম্মতে মোহাম্মদীকে নিয়ে জান্নাতের ভেতরে প্রবেশ করবেন আমরাও যেন সেই সৌভাগ্যবান কাফেলার ভেতরে থাকতে পারি আমরা যেন বিষ্ণু ইসলামের সেই বিশাল কাফেলায় একসাথে থেকে আমাদের পেয়ার হাবিবের সাথে ঢুকতে পারি সবাই করে আমি কি বুঝলাম কি জানলাম সেটা হচ্ছে প্রথম আমাদের এই যে আপনারা অনেকে দেখলাম যে শুনে অবাক হচ্ছেন এবং অনেকে বলতেছেন যে এই প্রথম শুনলাম এটা তার মানে অনেক কিছু আমরা জানি কিন্তু বিষ্ণু শ্রী ইসলামের জীবনের ব্যাপারে অনেক কিছু আমরা জানি না আমরা কেউ শেক্সপিয়ার করেছি কাল মার্কস পড়েছি আমরা রবীন্দ্রনাথ পড়েছে ঠিকই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পড়েছি শরৎচন্দ্র পড়েছে হুমায়ুন আহমেদ পড়েছি হ্যাঁ হ্যারি পটার পড়েছে কেউ কত কি যে উপন্যাস গল্প বাকি নাই আমাদের সব পড়েছে কিন্তু বিষ্ণু সাহেমের একটা সিরাত উল্টে দেখা হয়নি এরকম আছে না নাই অনেক পড়েছি কিন্তু বিষ্ণু সাহেবের সিরাত পরি নাই তার মানে কিছুই পড়িনি প্রথম হচ্ছে একবার হলেও জীবনে আমাদের বিষ্ণু ইসলামের পরে দেখা উচিত আগামী বছরের রবিউল আসার আগে ভালো সিরাত গ্রন্থ শুরু থেকে শেষ পর্যন্ত তাহলে সিরাজ যেন আমরা পরি এক নম্বর লেসেন যারা পড়েছেন তারা আবার নতুন করে পড়বেন নতুন করে রিভাইজ দিবেন কি বলেন হুম দুই নম্বর লেসেন হচ্ছে কেন আমরা পড়বো রাসুল্লাহ ইসলামের জীবনী পড়ার মধ্য দিয়ে প্রিয় নবীজির প্রতি আমাদের ভালোবাসা বৃদ্ধি পায় এই যে আজকে এটা শুনে আপনাদের প্রিয় নরিসামের প্রতি আকর্ষণ ভালোবাসা বৃদ্ধি পেয়েছে না বলেন পেয়েছেন সিরাজ যখন আপনি পড়বেন আপনি অবাক হবেন এত চমৎকার জীবনে ছিল আমার প্রিয় নবীজির ওনার প্রতি ভালোবাসা বৃদ্ধি পাবে আর নবীর প্রতি ভালোবাসার দরকার আছে না নাই বলেন আল ইমান নবীর প্রতি ভালোবাসা এটা ইমানের অংশ বা না নবীরে ভালোবাসাই হচ্ছে ইমান

আমাদের হবে ঠিক কিনা বলেন এই যে আমরা মুম্বাইতে ভারতের কারা কারা নবীর নামে কটুক্তি করেছে হ্যাঁ বারো হাজার নবী প্রেমিক মার্চ টু মুম্বাই ঘোষণা দিয়েছে ঠিক কিনা বলেন এটা হচ্ছে নবীর প্রতি ভালোবাসা এটাই মান